সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি হিরো খান আছি আপনাদের সাথে দেশ ও জনতার কণ্ঠ সংবাদ নিয়ে। দর্শক, আমি বর্তমানে অবস্থান করছি ঢাকা প্রেস ক্লাবের সামনে। তো দর্শক, দেখতে পাচ্ছেন যে গার্মেন্টস শ্রমিকরা তারা তাদের দাবি আদায়ের উদ্দেশ্যে, তাদের দাবি আদায়ের লক্ষ্যে তারা কিন্তু আজ ঢাকা প্রেস ক্লাবের সামনে উপস্থিত হয়েছেন তাদের দাবি আদায়ের উদ্দেশ্যে।
বাজার সিন্ডিকেট ভেঙে দেওয়ার দাবি সহ যে দাবিতে জিসকপ আজকের এই জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশের উদ্যোগ নিয়েছে, সেই উদ্যোগে উপস্থিত আজকের সভার সভাপতি, সঞ্চালক, সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন নেতৃবৃন্দ, সকলকে বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক কর্মচারী ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা।
তো দর্শক, আপনারা ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে আসলে তারা তাদের যে দাবিগুলা, তাদের ন্যায্য যে তাদের দৈনন্দিন বা নিত্য প্রয়োজনীয় যে দাবিগুলা তুলে ধরেছেন, সেটাই কিন্তু আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করেছি।
সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন যে আমাদের গার্মেন্টস শ্রমিকরা যে মজুরি হলো, নতুন মজুরি ঘোষিত হলো, সেই মজুরির আন্দোলন করতে গিয়ে অনেকে নিহত, চারজন শ্রমিক নিহত হলো, অনেকে আহত হলো, অনেকে কারাবন্দী হলো এবং অনেক শ্রমিক এখন পর্যন্ত এখনো বিভিন্নভাবে পুলিশি হয়রানির শিকার হচ্ছে, সেই পুলিশি হয়রানির শিকার হচ্ছে সেই আন্দোলন করার কারণে।
এবং এই ফুল ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে তারা গার্মেন্টস শ্রমিকরা যে দাবি নিয়ে আজকে প্রেস ক্লাবের সামনে উপস্থিত হয়েছে, তাদের যে মূল বক্তব্যগুলো সেগুলো শুনলে আপনারা বুঝতে পারবেন যে আসলে তারা কি বলতে চায়।
এখন পর্যন্ত এই হয়রানির তীব্র নিন্দা আজকের এই জিসকপের সমাবেশ থেকে আমরা জানাচ্ছি। আমরা জানাই যে যে শ্রমিকরা নিহত হলো তাদের হত্যার তদন্ত এবং তাদের ক্ষতিপূরণের দাবি জানাই, গ্রেপ্তারকৃতদের মুক্তির দাবি জানাই এবং যে সমস্ত মিথ্যা মামলা দেওয়া হয়েছে তা প্রত্যাহারেরও দাবি জানাই। সংগ্রামী উপস্থিতি, 20 রোজার মধ্যে গার্মেন্টস শ্রমিকদের বেতন বোনাস সহ বকেয়া পাওনাদি দেওয়ার দাবি জানাচ্ছি এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিতে শ্রমিকদের সকল কারখানায় রেশনিং ব্যবস্থা চালুর দাবি জানিয়ে আজকে জিসকপের এই সমাবেশে বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে সংহতি জানিয়ে আগামী লড়াই সংগ্রামে পাশে থাকার একাত্মতা ঘোষণা করে আমার বক্তব্য শেষ করছি। বিপ্লব দীর্ঘজীবী হোক। ধন্যবাদ সকলকে।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের মধ্যে ইতিমধ্যে জাতীয় গার্মেন্টস শ্রমিক জোট বাংলাদেশের একটি মিছিল এসছে। নাইমুল হাসান জুয়েল, আব্দুল সালাম এবং শিরিন হকের নেতৃত্বে আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, আমাদের আজকে সবাই সভাপতিত্ব করছেন জিসকপের সংগ্রামী যুগ্ম সমন্বয়ক নাইমুল হাসান জুয়েল। এখন আমি বক্তব্য রাখার জন্য আহ্বান করছি জিসকপের মিরপুর অঞ্চলের সংগ্রামী যুগ্ম সমন্বয়ক শিরিন হককে। আমি গার্মেন্টস শ্রমিক ফ্রন্টের সংগ্রামী সভাপতি হাসান আলী বুলবুলকে ব্যানারে আসার জন্য অনুরোধ করছি।
জিসকপ কর্তৃক আজকে এই মানববন্ধন 20 রমজানের পূর্বে ঈদ বোনাস ও বকেয়া মজুরি সহ 7 তারিখে শ্রমিকদের ছুটির ব্যবস্থা করা হোক। আজকে আমরা বলতে চাই, এই যে দেশ মেট্রো রেলের দেশ, বঙ্গবন্ধু টানেলের দেশ, স্মার্ট বাংলাদেশ, আজকে এই বাংলাদেশকে যখন স্মার্টে রূপান্তরিত করেছে, লজ্জাজনক বিষয় হচ্ছে যে আজও আমরা আমাদের ন্যায্য মজুরি বকেয়া বেতনের জন্য এই প্রেস ক্লাবে দাঁড়াচ্ছি। তাহলে কোথায় সেই স্মার্টত্ব? কোথায় বলে শ্রমিকরা স্মার্টত্ব ছোঁয়া? স্মার্টত্ব কি শুধু সেই সরকারের আমলাদের, নাকি সেই ব্যবসায়ীদের, নাকি ওই ভিত্তিহীন মন্ত্রীদের, যারা কথায় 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 তাল বেতাল কথাবার্তা বলে? তাই আজকে এই জিএসকের মানববন্ধন থেকে বলতে চাই, অনতি বিলম্বে এই গার্মেন্টস শ্রমিক সহ সকল সেক্টরের শ্রমিকদেরকে 20 রমজানের পূর্বে বকেয়া বেতন ও ঈদ বোনাস দেওয়া হোক। তার পাশাপাশি শ্রমিকরা যেন সুশৃঙ্খলভাবে, নিরাপদভাবে দেশে যেতে পারে সেই পরিবহন ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি। আমরা দেখতে পাই যখনই দেশে আমরা এই দুটি ঈদে বাড়িতে যাই, তখনই দেখা যাচ্ছে অনেক অনাকাঙ্ক্ষিত কতগুলো অ্যাক্সিডেন্ট আমাদের মধ্যে হয়। আমাদের শত শত শ্রমিক ভাই বোন প্রাণ দেয় এবং তাদের নিরাপত্তাহীনতায় ভোগে। তাই আমি এই মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই, এই যে রেশনিং ব্যবস্থা, দ্রব্যমূল্যের যে অগ্রগতি, আপনার সরকার, আপনার মন্ত্রীরা, আপনার আমলারা কিছু চোখে দেখতেছে না। তারা তো কাঠের চশমা পরে বলেছে যে খেজুরের বদল বড়ই খাও, চিনির বদল কি খাবো, তেলের বদল যদি পানি দিয়ে খাই, পেঁয়াজ যদি পেঁয়াজ ছাড়া তরকারি রান্না করি, তাহলে শ্রমিকদেরকে আরো কিছু টেকনিক আপনারা শিখিয়ে দেন যে আমরা যেন চাল ডাল চিনি ছাড়া যেন বাংলাদেশে বসবাস করতে চাই। তাই মাননীয় প্রধানমন্ত্রী, যেহেতু মধ্যময় দেশকে অতিক্রম করে, ডিজিটাল বাংলাদেশকে অতিক্রম করে স্মার্ট বাংলাদেশে পদার্পণ করেছেন, তাই আপনার কাছে সবিনয় অনুরোধ, এই জিএসকের আজকে মানববন্ধন থেকে বলতে চাই, অতি দ্রুত এই দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণ করুন, গার্মেন্টস শ্রমিকদেরকে আপনার খাদ্যশস্য এবং সবকিছু দিয়ে পরিপূর্ণ রাখুন, তারপরে আপনার স্মার্টত্বের ছোঁয়া সর্বোপরি পৌঁছে যাবে। ধন্যবাদ সকলকে।
হ্যাঁ, দুইটা।
সংগ্রামী বন্ধুগণ, এখন বক্তব্য রাখার জন্য আহ্বান করছি বাংলাদেশ গার্মেন্টস ও সোয়েটার শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের সংগ্রামী সাধারণ সম্পাদক, জিসকপের সংগ্রামী অন্যতম যুগ্ম সমন্বয়ক এবং জিসকপের শীর্ষ নেতা রুহুল আমিনকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
সংগ্রামী সভাপতি, সংগ্রামী ভাই ও বোনেরা, বাংলাদেশের শ্রমিকদের উপর নির্যাতনের স্টিম রোলার চালানো হচ্ছে, আর সরকার আমরা দেখছি মালিকদেরকে নানা প্রণোদনা দিয়ে সর্বশেষ আর একজন ব্যবসায়ী মালিক তাকেই শ্রম মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছে। সেই কারণেই বড় ধরনের শুভঙ্করের ফাঁকি আমরা এই শ্রম প্রতিমন্ত্রীর বক্তব্যতে শুনতে পেলাম। সেই বক্তব্য কি? সেই বক্তব্য হল, শ্রম প্রতিমন্ত্রী বললেন ঈদের ছুটির আগে শ্রমিকদেরকে বেতন বোনাস দেওয়ার জন্য নির্দেশ দিচ্ছেন। এই ঈদের আগে বেতন বোনাস মানে এখানেই শুভঙ্করের ফাঁকি। এই ধরনের শুভঙ্করের ফাঁকির মধ্যে আমরা শ্রমিকরা নিয়োজিত থাকবো না। আমরা বলতে চাই, আমাদের অতীত অভিজ্ঞতার থেকে আপনার এই বক্তব্য প্রত্যাহার করে 20 রমজানের মধ্যে বেতন বোনাস পরিশোধের ব্যবস্থা করুন। কেননা ঈদের আগে মানে যে সকল অসৎ মালিক ঈদের আগে শ্রমিকদের বেতন বোনাস দিতে না চায়, সেই সকল মালিকরা ওই ছুটির দিনে বেতন বোনাস দেওয়া হবে এই আশ্বাস দিয়ে উৎপাদন করাবে। আর ঈদের ছুটির কথা যেই দিন থেকে সেই দিন তালা মেরে মালিক মোবাইল বন্ধ করে পালাবে। তখন মন্ত্রী সাহেব ফোন ধরবেন কিনা জানা নাই। অতীতে দেখেছি তখন মন্ত্রী ফোন ধরবে না, সচিব ফোন ধরবে না, আইজি ফোন ধরবে না, ডিজি ফোন ধরবে না। শ্রমিকরা নিরুপায় হয়ে যখন শ্রম দপ্তরে যায়, কলকারখানা অধিদপ্তরে যায়, সেখানেও গিয়ে দেখে সরকারের কর্মকর্তারা তারা ঈদ উৎসব নিয়ে ব্যস্ত,
আমরা চাপ দিলে বলে, ভাই একটু বুঝিয়ে বলেন, ঈদের পরে দেখব। আর ঈদের দিন আমাদের শ্রমিকদের না খেয়ে রাস্তায় থাকতে হয়। আমরা তাই পরিষ্কার করে বলতে চাই, এই ঈদের আগে ফাঁকিবাজি কারসাজির বক্তব্য বন্ধ করেন। 20 রমজানের মধ্যে বেতন বোনাস পরিশোধের ব্যবস্থা করেন। 20 রমজানের মধ্যে বেতন বোনাস যেখানে দেওয়া হবে না সেখানে আন্দোলন হবে, লড়াই হবে। আপনারা ইন্ডাস্ট্রিয়াল পুলিশ আর প্রাইভেট বাহিনী দিয়ে নির্যাতন করে দমন করতে চান, তাহলে ভঙ্গ জবাব দেওয়া হবে। আর রেশনিং এর ব্যাপারে মন্ত্রী একটা ভালো বক্তব্য দিলেন। এইরকম কথার কথা বক্তব্য আমরা অনেকদিন যাবৎ শুনছি। এই বক্তব্যের মধ্যে আর সীমাবদ্ধ থাকতে চাই না। এইবারের বাজেটে রেশনিং ব্যবস্থা চালুর জন্য বরাদ্দ দিতে হবে। আর যদি তা না দেওয়া হয়, এদেশের লক্ষ লক্ষ শ্রমিক লড়াই করে প্রয়োজনে ধর্মঘট করে রেশন এবার আমরা আদায় করব। এই 2024 সাল বাংলাদেশে গার্মেন্টস শ্রমিকদের রেশন আদায়ের বছর, সেই ঘোষণা দিয়ে বলতে চাই, ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় যে আন্দোলন শুরু হয়েছে, জিসকপের প্রত্যেক নেতা কর্মী সেইখানে শ্রমিকদের মধ্যে থাকবেন এবং বাংলাদেশের মালিকরা আগের চেয়ে অনেক বেশি সভ্য শয়তানি শুরু, অসভ্যপনা শুরু করেছে। কেননা বিভিন্ন জায়গায় তাদের পকেটস্থ ট্রেড ইউনিয়ন, তাদের পেইড ট্রেড ইউনিয়ন নেতৃবৃন্দকে দিয়ে গাজীপুর এবং আশুলিয়া, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম বিভিন্ন জায়গায় সিন্ডিকেট তৈরি করে শ্রমিকদের সাথে সেখানে প্রতারণা করা হচ্ছে, শ্রমিকদেরকে বিভ্রান্ত করা হচ্ছে। সেই সকল দালাল নেতাদেরকে প্রতিহত করতে হবে। সুতরাং আমরা বাংলাদেশের শ্রমিক আন্দোলনের শীর্ষ সংগঠন শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ সিদ্ধান্ত নিয়েছি, সে অনুসারে জিসকপ আমরা পরিষ্কার করে বলতে চাই, ওই সিন্ডিকেট ভেঙে দিতে হবে, ওই দালালদের মোকাবেলা করতে হবে। মোকাবেলা করে দুনিয়ার মজদুর এক হওয়ার স্লোগান নিয়ে আপনারা কোমরে গামছা বেঁধে বোনদের বলতে চাই, আপনারা কোমর বেঁধে নামেন, লড়াই আছে, লড়াই হবে। আমরা 20 রমজানের মধ্যে বেতন বোনাস না পেলেও লড়াই করব। আর রেশন নিয়ে যদি বাজেটে বরাদ্দ না হয় তাহলে ধর্মঘট সহ যে কোনো ধরনের আন্দোলন আমরা করব। তার অংশ হিসেবে আজও আমাদের সংগঠনের উদ্যোগে নারায়ণগঞ্জ, উত্তরা, আশুলিয়া, গাজীপুর, নরসিংদী সহ বিভিন্ন জায়গায় আমাদের সংগঠনের কর্মসূচি পালিত হচ্ছে। ইতিমধ্যেই লক্ষ লক্ষ লিফলেট বিতরণ করা হয়েছে। এখানেই শেষ করবো না।
এইখানে শেষ করতে চাই এটি বলেই, দাবি মানেন, না হলে গুলি করে হত্যা করে রক্ত দিন নিয়ে আমাদের শ্রমিকদের লড়াইকে দমন করতে পারবেন না। আপনাদের এই লাঠিগুলি টিয়ার গ্যাস জবাব দেবে বাংলাদেশ, আর মালিকদের এই সকল সিন্ডিকেট তার জবাব দেবে দেশের লক্ষ লক্ষ শ্রমিক। সেই আশাবাদ ব্যক্ত করে আবারও লড়াইয়ে অংশগ্রহণের আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।